বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি হামাস প্রধানের। জানিয়ে দেব কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়ানোর কথা ভাবছে যুক্তরাষ্ট্র। এদিকে জিম্মিদের উদ্ধারে চতুর্মুখী হামলা, 210 ফিলিস্তিনি নিহত। জানিয়ে দেব টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে মোদির শপথ গ্রহণ আজ রবিবার। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা হামাস প্রধানের। ইসরায়েল তাদের ইচ্ছা হামাসের উপর চাপিয়ে দিতে পারবে না এবং ফিলিস্তিনিদের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না এমন কোনো চুক্তিও মানা হবে না বলে ঘোষণা দিয়েছে হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া। শনিবার 8 জুন গাজার মধ্যাঞ্চলে নুসৈরাত শরণার্থী ক্যাম্পে গণহত্যা চালায় দখলদার ইসরায়েল। তাদের হামলায় সেখানে একই দিনে 210 জনের মৃত্যু হয়েছে। মূলত চার জিম্মিকে ছাড়িয়ে নিতে নুসৈরাতে তারা ব্যাপক হামলা চালায়। এমন বর্বরোচিত হামলার পরপরই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় ইসমাইল হানিয়া। এ ব্যাপারে এক বিবৃতিতে তিনি বলেছেন, আমাদের সাধারণ মানুষ আত্মসমর্পণ করবে না এবং এই অপরাধী শত্রুদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। যদি ইসরায়েলি দখলদাররা মনে করে তারা তাদের ইচ্ছা আমাদের উপর জোরপূর্বক চাপিয়ে দিতে পারবে, তাহলে তারা বিভ্রান্তিতে আছে। দখলদার ইসরায়েলের ব্যাপক হামলা চালিয়ে চার জিম্মিকে ছাড়িয়ে নিতে পারলেও এটি ইসরায়েলের জন্য একটি পরাজয় হিসেবে অভিহিত করেছেন হামাসের জ্যেষ্ঠ নেতা সামি আবুর জোহরি। তিনি বলেছেন, 9 মাসের যুদ্ধের পর চার জিম্মিকে ফিরিয়ে পাওয়া একটি পরাজয়, এটি কোনো অর্জন হতে পারে না। এদিকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়ানোর কথা ভাবছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ও চীন সহ প্রতিপক্ষের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র আগামী কয়েক বছরের মধ্যে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়াতে পারে। হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই কথা জানিয়েছেন। দেশটির আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে জাতীয় নিরাপত্তা পর্ষদের অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক শীর্ষ কর্মকর্তা প্রণয় ভাদ্দি দেশটির নীতিগত এই অবস্থানের কথা তুলে ধরেন। অস্ত্র নিয়ন্ত্রণের বিষয়ে আরও বেশি প্রতিযোগিতামূলক পদক্ষেপের বিষয়ে প্রণয় ভাদ্দির দেওয়া বক্তব্যে যুক্তরাষ্ট্রের অস্ত্র নিয়ন্ত্রণ নীতিতে পরিবর্তনের কথাই উঠে এলো। অস্ত্র ভাণ্ডার সীমিত রাখার বিষয়ে যুক্তরাষ্ট্রের আলোচনা প্রস্তাব প্রত্যাখ্যান করা থেকে মস্কো ও বেইজিংকে সরিয়ে আনাই এর উদ্দেশ্য বলে মনে করা হচ্ছে।
হোয়াইট হাউসের ওই কর্মকর্তা বলেন, আমাদের প্রতিপক্ষরা যদি নিজেদের পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর বর্তমান নীতিতে পরিবর্তন না আনে, আগামী কয়েক বছরের মধ্যেও আমাদের কৌশলগত অস্ত্রের পারমাণবিক অস্ত্রের মোতায়েনের বাড়ানোর প্রয়োজন দেখা দেবে। যদি প্রেসিডেন্ট এই সিদ্ধান্ত নেন, তাহলে সেটা বাস্তবায়নের জন্য আমাদের পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। প্রণয় ভাদ্দি বলেন, যদি এই ঘোষণা আসে তাহলে সেটা দৃঢ় সংকল্পে পরিণত হবে যে আমাদের প্রতিপক্ষদের নিবৃত্ত করতে এবং আমেরিকার জনগণ আমাদের মিত্র ও অংশীদারদের সুরক্ষায় আরও পারমাণবিক অস্ত্রের প্রয়োজন হবে। রাশিয়ার সঙ্গে 2010 সালে সম্পাদিত নিউ স্টার্ট চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র বর্তমানে সর্বোচ্চ 1550টি কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারে। যদিও যুদ্ধে ইউক্রেনকে সহায়তা দেওয়ার অভিযোগে গত বছর এই চুক্তি থেকে রাশিয়া নিজেদের সরিয়ে নেয়। মস্কোর এই সিদ্ধান্তকে বেআইনি মন্তব্য করেছে ওয়াশিংটন। এদিকে জিম্মিদের উদ্ধারে চতুর্মুখী হামলা, 210 ফিলিস্তিনি নিহত। গাজা থেকে 4 জিম্মিকে উদ্ধার করেছে ইসরায়েল। দেশটির সেনারা জিম্মিদের উদ্ধার অভিযানে জল, স্থল ও আকাশপথে চতুর্মুখী হামলা চালিয়েছে। এতে 200 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার 8 জুন আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় স্থল, জল ও আকাশপথে হামলা চালিয়ে ইসরায়েল, এতে 200 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের এই হামলার পর গাজায় উদ্বাস্তু জনগণের মধ্যে নতুন করে যুদ্ধের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আল জাজিরা জানিয়েছে, শনিবার সেন্ট্রাল গাজা দেইর আল বালাহ এবং নুসেইরাত শরণার্থী শিবির এবং দক্ষিণ রাফার পশ্চিমাঞ্চল সহ বিভিন্ন শহরের জায়গায় ডজনেরও বেশি বিমান হামলা চালানো হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলে এই হামলায় বিপুল সংখ্যক লোক নিহত হয়েছেন। এছাড়া আহতরা আল আকসা হাসপাতালে যাচ্ছেন। তাদের মধ্যে বেশিরভাগ নারী ও শিশু রয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় আহতরা ফ্লোরে বিছিয়ে রয়েছেন। তাদের সাধ্যমতো প্রাথমিক চিকিৎসা দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। তবে হাসপাতালে খাবার ও ওষুধের সংকট রয়েছে। এছাড়া জ্বালানি সংকটের কারণে হাসপাতালের প্রধান জেনারেটর বন্ধ হয়ে রয়েছে। এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, আল নুসেইরাত ও সেন্ট্রাল গাজায় বিভিন্ন এলাকায় ইসরায়েলি হামলায় 210 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, রাস্তায় অনেক মানুষ হতাহত হয়ে মানুষ পড়ে আছেন। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে 4 জিম্মিকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া ওই ব্যক্তিদের মধ্যে গত 7 অক্টোবরের একটি গানের অনুষ্ঠান থেকে হামাস যোদ্ধারা গাজায় ধরে নিয়ে গিয়েছিল। তারা হলেন Noa Argamani, Andrey Kozlov, Shlomi Ziv, Almog Meir Jan. এর মধ্যে নোয়া আরগামানির জন্মস্থান চীনে। এছাড়া আন্দ্রে কোজলভ রাশিয়া থেকে ইসরায়েলে এসেছিলেন। ইসরায়েল জানিয়েছে, দিনের বেলা চালানো এই জটিল অপারেশনের মাধ্যমে ওই জিম্মিদের উদ্ধার করা হয়েছে। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী ও পুলিশ এই অভিযান চালিয়েছে। গাজার নুসেইরাত এলাকায় দুটি আলাদা জায়গা থেকে তাদের উদ্ধার করা হয়েছে।
এদিকে টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে মোদির শপথ গ্রহণ আজ রবিবার। টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। আজ রোববার ৯ জুন সন্ধ্যায় নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি শপথ গ্রহণ করবেন। অনুষ্ঠানে যোগ দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বেশ কয়েকজন বিদেশি সরকার প্রধান ইতিমধ্যেই দিল্লিতে পৌঁছেছেন। এদিকে শপথ গ্রহণ অনুষ্ঠানে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে এরই মধ্যে দেশটির রাজধানী দিল্লিতে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। এদিন মোদির সঙ্গে শপথ নেবেন ৩০ জন মন্ত্রীও। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। দেড় মাসেরও বেশি সময় ধরে ৭ দফায় ভোট গ্রহণের পর লোকসভা নির্বাচনে ফের জয়ী হয় বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। তাই তারাই আবারও সরকার গঠন করছে। রোববার প্রধানমন্ত্রী পদে মোদির শপথ গ্রহণের পাশাপাশি মন্ত্রী পদে শপথ নিতে পারেন কমপক্ষে ৩০ জন নির্বাচিত সংসদ সদস্য। ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে, প্রধানমন্ত্রীর পদে নরেন্দ্র মোদী রোববার শপথ নিলেও পূর্ণাঙ্গ মন্ত্রিসভার শপথ কয়েকদিন পর হবে। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রী পদে আজই শপথ গ্রহণ করবেন। প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি ৩০ জন মন্ত্রী শপথ নিতে পারবেন। এর মধ্যে বিজেপির মন্ত্রীদের সংখ্যাই বেশি হবে। জোটের অন্যান্য দলের কয়েকজন সদস্যরাও শপথ নিতে পারেন। নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে রোববার স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে রাত ৮টা পর্যন্ত শপথ গ্রহণ অনুষ্ঠান চলবে। যে মন্ত্রীরা আজ শপথ নেবেন তাদের আজ সকলেই ফোন করে জানিয়ে দেওয়া হবে বলে সংবাদ মাধ্যমগুলো বলেছে। বেশ কিছু সূত্রের বরাত দিয়ে বলা হচ্ছে, ভারতের এবারের পূর্ণাঙ্গ মন্ত্রিসভার সদস্য সংখ্যা ৭৮ থেকে ৮১ জনের মধ্যে হতে পারে। এছাড়া এবারের মন্ত্রিসভায় খুব কম সংখ্যক মন্ত্রীকেই একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে। শরিক দলগুলো বিভিন্ন মন্ত্রণালয়ের দাবি জানালেও গুরুত্বপূর্ণ ৪ মন্ত্রণালয় স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ ও পররাষ্ট্র মন্ত্রণালয় বিজেপি নিজের হাতেই রেখেছে। আজই এই পদের মন্ত্রীরা শপথ গ্রহণ করতে পারেন। এদিকে ইসরায়েলকে কালো তালিকাভুক্ত করল জাতিসংঘ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরপরাধ মানুষের ওপর হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীর এই হামলায় হাজার হাজার নারী ও শিশু আহত এবং নিহত হয়েছেন। গাজায় এমন অপরাধের জন্য ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের তালিকায় অপরাধী হিসেবে ইসরায়েলি সেনাবাহিনীকে যুক্ত করা হয়েছে। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ আরদান এই তথ্য নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, জাতিসংঘ থেকে এক প্রজ্ঞাপন পেয়েছেন গিলাদ। এতে বিষয়টি জানানো হয়েছে, জাতিসংঘের এমন সিদ্ধান্ত অত্যন্ত লজ্জাজনক উল্লেখ করে তিনি এতে গভীর ক্ষোভ প্রকাশ করেছেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাটজ বলেছেন, জাতিসংঘের এমন পদক্ষেপের কারণে ইসরায়েলের সঙ্গে তাদের সম্পর্কের নেতিবাচক প্রভাব পড়বে। এই জন্য জাতিসংঘকে পরিণাম ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আমাদের সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে নৈতিক বাহিনী। এরপরও মাত্র একজন ব্যক্তির সিদ্ধান্তে ইসরায়েলকে এই তালিকাভুক্ত করা হয়েছে, আর তিনি হলেন জাতিসংঘের মহাসচিব।